তোমার যদি বড় ছেলে চেত তো তখন শুশুর শুশুর করে টাকা দিয়ে দিত।
দেখে তো গ্রাম প্রধানের মেয়ের সাথে তোমার দাদার তো বিয়ে লেগে গেছে।
পর পর না পড়লে খেলাটা জমবে কি করে?
এ খোকা, খোকা তোর কি হলো? এই এই কি হলো?
মা, এই টাকাটা তুমি রাখো।
কি হবে, তুই রেখে দে, তোর কোনো দরকার লাগলে তুই সেটা নিবি, নে।
না মা, না, আমার কাছে থাকলে মা খরচা হয়ে যাবে, ওটা তুমি তোমার কাছেই রাখো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মা। মা, খাওয়ার কিছু নেই?
না রে বাবা, খাওয়ার কিছু নেই। তোর ওই ছোট ভাইটা আছে না, একটু আগেই খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। একদম এত বদমাইশ না, তোর মতন যদি হতো তো কত ভালো হতো।
মা, খিদে পেয়েছে তাই খেয়েছে, ওটা কোনো ব্যাপার না।
বাবা তোর তো কিছু খাওয়া হলো না, তুই কিছু খেয়ে যা।
তাতে কি হয়েছে?
বাবা তাই বললে কি হয়, তুই সারাদিন এত খেটে বেড়াচ্ছিস, আমি তোর জন্য জায়গাটা কিছু আনি, তুই খেয়ে যা, খালি পেটে যাস না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তো আমার খালি পেটে ছাড়বে না কো, এক গেলাস অন্তত জল নিয়ে আসো।
আচ্ছা বাবা তুই একটু দাঁড়া।
ঠিক আছে মা, তাড়াতাড়ি জলটা নিয়ে এসো, আমি কাজে যাব।
বাবা আসছি, দাঁড়া। এনে খেয়ে নে।
দাও।
দে আমার কাছে।
ঠিক আছে তাহলে আমি আসছি।
হ্যাঁ যা।
মা, ও মা, মা, বাড়িতে যেন আমার কোনো দামই নেই, সব কোথায় গেল?
কি আছে? কি আমি কি কালা? আমি শুনতে পাই না? বল।
50 টাকা দাও।
পয়সা করে কিছু নেই, পয়সা দেওয়া যাবে না।
ও, আমারে দেবে কেন? তোমার যদি বড় ছেলে চেত তো তখন শুশুর শুশুর করে টাকা দিয়ে দিতে।
হ্যাঁ দিয়ে দিতাম, বড় ছেলের মতন হয়ে দেখা, তোকে 50 টাকা কেন, অনেক টাকা দেবো।
সে আশা করো না,
কেন
সে গুড়ে বালি, টাকা কি করে নিতে হয় সেটা আমি ভালো করে জানি।
টাকা নিবি? কি করে নিবি? তোর ক্ষমতা আছে টাকা রোজগার করে দেখানোর?
ঠিক আছে,
যা।
দিলে না তো?
না।
বাড়িতে টাকা ছিলাম, দিল না। বড় ছেলের বেলা খুব দরদ। ঠিক আছে, আমিও দেখব এই ভালোবাসা কতদিন থাকতে পারে। দরকার হলে ভালোবাসা ছিনিয়ে নেবো, আমিও দেখব, দেখে নেবো। ছাড়বো না, আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
কি বন্ধু, কোথায় যাচ্ছ অত বকর বকর করতে করতে? এখানে এসো, একটু খনি খেয়ে যাও। এসো এসো
আর বাড়ি যেন আমার দামই নেই। বড় ছেলের বেলা খুব কথার দাম আছে, আমার কথায় দাম নেই, বুঝলে বন্ধু?
বন্ধু, এসো এসো, এখানে বসো, একটু বসো, মাথা শান্ত করো। এসো, একটু খনি খেয়ে যাও, বসো এখানটাতে বসো।
বন্ধু, দুঃখের কথা কি বলবো, বাড়িতে 50টা টাকা চেয়েছিলুম, তা টাকা দিলই না। আমার যেন বাড়িতে কোনো দামই নেই, তাই বাড়ি ছেড়ে চলে এসেছি।
বন্ধু, তুমি কি জানো ফুলের খবর কি হচ্ছে? তুমি বাড়িতে 50 টাকা চেয়েছো বলে তোমাকে ওরকম করছে। এদিকে গ্রামে কি হচ্ছে তুমি জানো?
কেন, গ্রামে আবার কি হচ্ছে?
কেন তুমি জানো না?
কই না তো, গ্রামে আবার কি হচ্ছে?
বন্ধু, তুমি কি কিছুই জানো না? দেখে তো গ্রাম প্রধানের মেয়ের সাথে তোমার দাদার তো বিয়ে লেগে গেছে।
কি? এ বিয়ে আমি কোনো মতেই হতে দেবো না। বন্ধু, তুমি জানো না, মনে মনে আমি প্রধানের মেয়ের ভালোবেসে ফেলি।
আর তোমার আর ভালোবাসা হলো না বন্ধু, তোমার দাদা একে তড়িতে তোমার গ্রামের প্রধানের মেয়ের উড়িয়ে এনে চলে গেছে।
বন্ধু, তুমি জানো না আমি কত বড় শয়তান।
বন্ধু, তুমি কি করবে?
কানটা এদিকে নিয়ে এসে বলছি,
হ্যাঁ বলো। যা করবে ঠান্ডা মাথায় করবে, ঠিক আছে? এখন আমি যাচ্ছি।
সে চিন্তা তোমার করতে হবে না, তোমার বন্ধু বড় মাপের খিলাড়ি। দাদা, তুমি সবসময় কি পোশাক পরে থাকো একদম আমার ভালো লাগে না। তুমি তো এক দুবার আমার পোশাক পরতে পারো না রে। ওইসব পোশাক পরলে আমার ভালো লাগে না, তাছাড়া ওইসব পোশাক পরলে আমাকে মানায় না। কে বলেছে তোমাকে মানায় না? দাদা, তুমি একদিন আমার মতো পোশাক পরবে, তোমাকে পুরো নায়কের মতো লাগবে। তুই বিশ্বাস কর, ওসব পোশাক পরে আমাকে মানায় না। দাদা, তুমি তাহলে পরবে না তো? তোমার সাথে কথা বলবো না। হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নে, আর রাগ করতে হবে না, দে আমি পরছি।
আমি আমার সোনা দাদা। পর পর না পড়লে খেলাটা জমবে কি করে? আজকে দাদাকে বোকা বানিয়েছি, দাদা বুঝতে পারিনি আমি কি জিনিস, একটু পরেই ও বুঝতে পারবে আমি কত বড় হারামি, ও নিজেই জানে না। আজ রাতেই হবে ওর জীবনের শেষ রাত।
কে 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 ধর ওকে, ধর। কে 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 ধর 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 ওকে ধর। আর চোখকে ফাঁকি দেবো অত সহজ না।
মা, ভাইয়ের এই জামাটা পরে আমার হেভি মানিয়েছে। এই দেখো কত সুন্দর, এই দেখো।
ওই দেখি দেখি, হ্যাঁ তো তোকে তো হেভি
দেখো মা, ভাইয়ের বলো চয়েস আছে, ও একটু বদমাইশি করলে কি হবে, ও জিনিসপত্র কিনে খুব ভালোবাসে। দেখো আমার জামাটা পরে পুরো ছোট ভাইয়ের মতো লাগছে।
হ্যাঁ তাই তো, তোকে খুব সুন্দর মানাচ্ছে। বাবা তুই এই জামা কাপড় পরিস না, তোদের মধ্যে ছোটকে বড়কে আমি চিনতেই পারছি না।
হ্যাঁ মা, ছোট ভাই আজকের একটু জোর করেছে বলে তাই পরেছি, না হলে এসব আমি পরি? আমি কখনো এসব পরি?
না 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 না, তোর পরতে হবে না, তুই আগে যে জামা কাপড় পরতিস তুই সেই জামা কাপড়ই পর, নাহলে।
আচ্ছা ঠিক আছে, ভাই আজকে জোর করেছে তাই আজকের দিনটা একটু পরি।
আচ্ছা বাবা আয়, আর দুটো ভাত খেয়ে নি চল।
না, ভাই আসুক, তারপরে তিনজন একসাথে খাওয়া হবে।
এই এই ওখান থেকে কি ছুটে গেল না মনে হচ্ছে, দেখ তো।
কই কেউ না গেলে আর আমি কি দেখতে পাইনি?
হ্যাঁ গেল।
হ্যাঁ কেউ না, ভাই আসুক, আসলে একসাথে তিনজনে খাওয়া হবে। আমি তাহলে মাচায় গিয়ে শুয়ে পড়ছি, ভাই আসলে খাওয়া হবে।
যা বাবা যা যা।
কোথায় গেল সে? ও তুই এইখানে যে শুয়ে রয়েছিস, আমার চোখকে ফাঁকি দেওয়া অতটা সহজ নয়। ওঠ ওঠ, তুই ঘুমানোর ভাব করছিস?
কে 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 তুমি?
তুই ঘুমানোর ভাব করছিস? তুই মনে করছিস আমি কিছুই জানি না?
তুমি কে?
আমার বাড়িতে চুরি করে এসে বলছিস কে আমি কে?
চুরি চুরি আমি করিনি। কোথায় চুরি?
দাঁড়া তুই এক্ষুনি দাঁড়া। তুই কি ভেবেছিস আমি কিছু জানি না?
কি? আমি কিছু করিনি,
তোকে তো আমি আজকে শেষ করিয়ে দেবো। তোর মতো,
আমি কিছু করিনি।
তোর এত বড় সাহস, তুই আর কারো বাড়ি গেলি না, তুই কিনা আমার বাড়িতে চুরি করতে ঢুকলি? না, তোর এত সাহস, তুই কোত্থেকে এত সাহস পাস?
কি হলো কি হলো, কি একটা আওয়াজ হলো না? দেখি তো। ওরে এ খোকা, খোকা তোর কি হলো? এই এই কি হলো বলবি তো?
ও আর উঠবে না কোনোদিন, ওর শায়েস্তা আমি করে দিয়েছি।
এ খোকা তোর কি হলো? ওট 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 বাবা, ওট ওট ওট, কি হলো তোর?
<laughs>